জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আগামী দিনে যেখানে আমরা শেষ করেছিলাম যে সংসারের আঘাত পেয়ে ভগবানের সান্নিধ্যে কেন জীব বা আমরা সবাই মনুষ্য জাতি সবাই কেন ভগবানের পথে অগ্রসর হই, কেন ভগবানকে আমরা তখন স্মরণ করি, কারণ কি? তার আগে একটা কথা, যে সংসারে থাকাকালীন যখন দেখবেন কেউ আঘাত দিয়ে দিল, কষ্ট দিয়ে দিল, আবার যদি সে ডাকে ভালোবেসে ঘুরে গিয়ে তার কাছে আমরা ধরা দিই, আবার কষ্ট দিল, আঘাত করলো, আবার ঘুরে গিয়ে সেই ভগবানের দ্বারস্থ হই। শুধু যাতায়াত হচ্ছে, কিন্তু বিনিময় কি হচ্ছে? কিছুই হচ্ছে না। একবার ভগবানের দ্বারস্থ হচ্ছি, একবার সংসারের দ্বারস্থ হচ্ছি। কেন? কারণ যেমন আপনারা সবাই তো জানেন, কুকুর মাংস খায়, বা কুকুর কোথাও যদি রাস্তায় কুকুররা দেখবেন কোথাও যদি শুকনো হাড়ের টুকরো কুড়িয়ে পায়, সেই শুকনো হাড়ের টুকরো কুকুর খুব করে তার দাঁত দিয়ে চেবাতে থাকে। চেবাতে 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 তার নিজের মুখের চোয়াল থেকে রক্ত বা মুখ থেকে রক্ত বের হয়ে সেই হাড়ে লেগে সে তার নিজের রক্তকে সেই হাড় থেকে চুষতে থাকে। তখন সে ভাবে, আমি হাড়টাকে চেবাচ্ছি, চেবোতে চেবোতে মনে হয় হাড় থেকেই রক্ত বের হচ্ছে। আমাদের অবস্থাও কিন্তু ঠিক সেইরূপ। যদি বলেন আপনারা ভাবেন যে এই কথার মানে, এই কথার মানে হচ্ছে আমরা ভাবি ও আমাকে ভালোবাসে, ও আমাকে সম্মান করে, ও আমাকে শ্রদ্ধা করে, সবাই আমাকে ভালোবাসে, কিন্তু ভেবে দেখবেন আমাদেরকে কেউ ভালোবাসে না, বা আমরা সবাই কিন্তু একে অপরের উপরে নির্ভরশীল করে বেঁচে আছি। কারণ সবথেকে বড় কথা, এই যে রক্তটা চুষে খাওয়া বললাম, কারণ আমরা ভাবছি যে আমরা যে ভাবনাটা যে ও আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে, কারণ ওই যে ভাবনাটাই হচ্ছে আমার রক্ত। কারণ আমি যতক্ষণ ভাবছি আমার মনের উপরে প্রলেপ লাগিয়ে সেই আসক্তিপূর্ণ ভাবনাটাই হচ্ছে আমি নিজেকে নিজে চুষে খাচ্ছি।
তার কারণে কি হচ্ছে, আমরা ভাবছি ও আমাকে ভালোবাসে ওই শুকনো হাড়ের মতো, কিন্তু ওর মধ্যে ওখানে কোনো রস নেই, ওখানে কোনো আনন্দ নেই। আনন্দ আমার নিজের মধ্যে আছে, রস আমার নিজের মধ্যে আছে। আমরা কি করছি, সেই রসটাকে খুঁজে বেড়াচ্ছি, আনন্দটাকে খুঁজে বেড়াচ্ছি ওই কুকুরটার মতো শুকনো হাড়ের ভেতরে। এই সংসার হচ্ছে শুকনো মরুভূমি, এখানে কোনো রস নেই। এখানে শুধু তুমি যতক্ষণ কর্ম করতে পারবে ততক্ষণ সবাই তোমাকে খুঁজবে, তারপরে কর্ম শেষ, তোমার খোঁজা, তোমার প্রতি আসক্তি, তোমার প্রতি প্রেম, তোমার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু সমাপ্ত হয়ে যাবে। কিন্তু তা বলে কি সংসারে আমরা থাকবো না? তাহলে সংসারে এখানে একটা কথা যে সবাই ভাববে তাহলে সংসার থেকে কি ছেড়ে চলে যাব, সংসার থেকে ছেড়ে চলে গিয়ে কি সাধন ভোজন করব? কিন্তু তা নয়। সংসার থেকে ছেড়ে গিয়ে সাধন ভজন করা, যেমন দেখবেন অনেকে হয়তো সারা জীবন মানে কি বলবো, সারা জীবন তার মাছ মাংস খায়নি, হয়তো মৃত্যুর শেষ প্রান্তে গিয়ে একদিন মৃত্যুশয্যায় শুয়ে হয়তো ভগবান তার মুখ থেকেই বলাচ্ছে আজকে আমাকে একটু ডিম এনে খাওয়াও। কারণ কোথাও না কোথাও কোনোদিন না কোনোদিন তার আসক্তি ছিল, সেই আসক্তিটা তার মুখ থেকে ভগবান তাকে পূরণ করাচ্ছে ওই শেষ অবস্থায়। কেন না তার তেজটা তখন সমাপ্ত হয়েছে, তিনি তার তেজের দ্বারা সমস্ত কিছু যে ভোগ বাসনাকে সেটাকে রুদ্ধ করে রেখেছিল তার তেজের দ্বারা। আমি খাই না, আমি কারোর ছোঁয়া খাই না। যেমন এখনকার অনেক বাবাজিরা আছে, জানেন, দেখ অনেকে বলে আমি কারোর হাতে, অনেকে আছে অনেকের হাতে জল খেতে চায় না, অনেকের হাতে অন্ন গ্রহণ করতে চায় না। তার মানে কি, এই যে তেজের নিজের আমিত্ব, আমি কারোর হাতে খাই না। আচ্ছা আপনারা ভাবুন তো, মন্দিরে যদি আমরা ভোগ লাগাই, ভগবান কি ওই সমস্ত কিছু দেখে? উঁচু নিচু জাতি ভেদ, কে নিচু জাত কে উঁচু জাত, ভগবান তো এইসব দেখে না। তাহলে আমরা কেন দেখি, কি কারণে দেখি, কিসের জন্য দেখি আমরা? আমরা কেন বলি যে তোমার হাতে আমি খাবো না, তুমি নিচু জাত, তোমার এখনো দীক্ষা হয়নি, কেন এই সমস্ত বলি আমরা? কারণ আমার মধ্যে এখনো আমিত্ব বোধ আছে, আমি একটা উঁচু পর্যায়ে চলে গেছি, আমি অনেক কিছু পেয়ে গেছি, আমি ভগবানের এরকম ভাবনা, আমি শাস্ত্র পাঠ করি, এরা অনেকে অনেক কিছু ভাবনার আছে, কিন্তু ভগবান তো কোথায় কই বলেনি। ভগবান কোনোদিন, ভগবান যদি বলতো, রামচন্দ্র কখনো সেই সাবরির হাত থেকে উচ্ছিষ্ট বেল আস্বাদন করতো না।
করতো কি? করতো না। বিদুরানীর হাত থেকে কলা, বিদুরানী এমন প্রেম, কৃষ্ণ প্রেমে বিভোর, বিদুরানী তার প্রভুকে দেখে ফলটা মানে কলাটা ফিকে ফেলে দিয়ে চপাটা নিয়ে শ্রীকৃষ্ণকে খাওয়াতে যাচ্ছে, বলছে প্রভু তুমি গ্রহণ করো। তখন বিদুর এসে বলছে, বিদুরানী তুমি এ কি করছো? তুমি যিনি এই মানে ত্রিলোকপতি ব্রহ্মাণ্ডের যিনি স্বয়ং মানে রাজা ধীরাজ, যিনি বিশ্বকে চালনা করছেন, তাকে তুমি কলা চোপা খাওয়াচ্ছ, কলা ফেলে দিয়ে তুমি কলার চোপা খাওয়াচ্ছ। তখন বিদুরকে বলছে থামিয়ে কৃষ্ণ বলছে, আপনি ভুল বুঝবেন না, কারণ উনি তো আমাকে যে প্রেম দিয়ে খাইয়েছেন, উনি তো প্রেমের মধ্যে বিভোর। যিনি প্রেমের দ্বারা ভগবানকে খাওয়ায়, যিনি প্রেমের দ্বারা ভগবানকে ভোগ লাগায়, ভগবান ওইসব উঁচু নিচু বিচার করেন না, ভগবান ওই সমস্ত দেখেন না। ভগবান বলছে আমি ভাবগ্রাহী জনার্দন, আমি ভক্তের প্রেম রস আস্বাদন করি। ভগবান এইটুকুনি দেখেন, কিন্তু আমরা কি দেখি? রূপ, রং, বর্ণ, জাতি। কেন? কারণ আমরা তো সৃষ্টিই করিনি, তাহলে সৃষ্টির ভেতরে আমরা ঢুকছি কেন? কে কি বর্ণ, কে কি জাতি। কিন্তু ভাবুন তো, আজকে যদি আমার শরীর খারাপ হয় খুব, দেখা গেল আমাকে দু বোতল রক্ত দিতে হবে, কোথাও পাওয়া গেল না, ওই নিচু জাতির মানুষটা আপনাকে দু বোতল রক্ত দিয়ে দিল, তখন কি হবে? আপনার রক্ত শুধু নয়, আপনি পুরো উচ্ছিষ্ট হয়ে গেলেন। তাহলে কি ভগবান আপনার সেবা নেবেননি? আপনার কথা শুনবেননি? যিনি জীবন দান করে তিনিই তো পরম ভগবানের দূত হয়ে আসেন। তাহলে আমরা কেন এই সমস্ত বিভেদ করি? কেন, কিসের জন্য? যে যেখানেই থাক না কেন, যেই রূপেই থাকুক না কেন, ভগবান সবাইকে কৃপা করে। এই বলে আজকের অনুষ্ঠান সমাপ্ত শুধু নয়, সমাপ্ত ঘোষণা করার আগে একটি কথা বলি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য আমার সাধ্য আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং সাবস্ক্রাইবার যে কালো বোতামটি আছে ওটাকে টিপে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন, অনেক আশীর্বাদ করবেন। আমি জানি আমার ভিডিওটা খুব একটা ভালো কোয়ালিটির হচ্ছে না, কারণ আমার ফোনটা খুবই মানে আমি ফোন থেকে করছি তো, আমি কোনো ক্যামেরা থেকে করছি না। তবু আপনারা আমার যে পাশে আছেন এটাতে আমি অনেক অনেক ভেতর থেকে অনুপ্রাণিত হয়েছি এবং আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আগামী দিনে আপনাদেরকে ভালো ভালো আমি ভিডিও দিতে পারি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, হরি বল।